কেরানীগঞ্জের নয়া ডিগ্রি কলেজ মাঠে বুড়িগঙ্গা সাংস্কৃতিক পরিষদ আয়োজিত একুশে বইমেলা অনুষ্ঠিত। 20 ফেব্রুয়ারি থেকে 23 ফেব্রুয়ারি পর্যন্ত কেরানীগঞ্জের নয়া ডিগ্রি কলেজ মাঠে অনুষ্ঠিত হয়ে গেল একুশে বইমেলা ও গুণীজনদের সম্মাননা পদক প্রদান। অত্র এলাকার বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে এই একুশে বইমেলাটি এবার প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়। এখানে 4 দিনব্যাপী উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এবং শেষ দিন তথা 23 ফেব্রুয়ারি গুণীজনদের মাঝে সম্মাননা প্রদানের মাধ্যমে এর সফল পরিসমাপ্তি ঘটে। বুড়িগঙ্গা সাংস্কৃতিক পরিষদের সভাপতি মিজানুল হক মিজান বলেন, যে দেশে গুণীর কদর হয় না, সে দেশে গুণীজনের জন্ম হয় না। তাই আমি আমার পরিসর থেকে চেষ্টা করেছি গুণী মানুষদের সম্মান জানাতে। এরই পরিপ্রেক্ষিতে আমার এই আয়োজন। এদিকে এই বইমেলাকে লক্ষ্য করে অত্র এলাকার সকল শ্রেণীর পেশার মানুষের মাঝে বেশ উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। তারা প্রতি বছর যাতে এই বইমেলা অব্যাহত থাকে, এমনই আশাবাদ ব্যক্ত করেছেন।